পর্তুগালের অদিমেরাতে aima এবং জিএনআর এর অভিযানে ৬৬ জন অনিয়মিত অভিবাসীকে শনাক্ত করেছে কর্তৃপক্ষ। এমনকি তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগও আনা হয়েছে। পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ দল ব্লক এস্কেরদার মারিয়ানা মর্তুগা বলেছেন যে ডানপন্থী সরকার পর্তুগালে সস্তা এবং নীরব অভিবাসী চায়। পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ দ্বীপাঞ্চল মাদেরার বাজেট অনুমোদন এর ফলে দ্বীপটিতে একটি রাজনৈতিক সংকট থেকে রক্ষা পেল। তবে পর্তুগালও আবার নতুন রাজনৈতিক সংকটের আশা করা যাচ্ছে, কেননা সোশ্যালিস্ট পার্টির বিরোধী দল নেতা সোশ্যালিস্ট পার্টির পেদ্রো সান্তোস কিন্তু নতুন বাজেটকে কেন্দ্র করে হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে। তবে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো আগামী শুক্রবার সংসদীয় প্রত্যেকটি দলের সংসদীয় বিষয়ক নেতাদের নিয়ে নতুন বাজেট বিষয়ে আলোচনা করবেন। তাছাড়া আমাদের অভিবাসন সংক্রান্ত বেশ কিছু আপডেট থাকছে আপনাদের জন্য। আমরা আলোচনা করব আমাদের প্রসেসগুলো কিভাবে হচ্ছে এবং আমাদের যে প্রসেসগুলো হওয়ার সাথে সাথে আমাদের কি করণীয় রয়েছে এই বিষয়গুলো। আজ ১৭ই জুলাই বুধবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যেটা বলছিলাম যে দেখেন, গতকাল অদিমেরাতে আপনারা জানেন যে অদিমেরা বেজা হচ্ছে যে একটি কৃষি অধ্যুষিত অঞ্চল পর্তুগালের, সেখানে অনেক অভিবাসীরাই বাস করেন। তো সেখানে aima এবং জিএনআর গতকাল অভিযান চালিয়েছে। সে অভিযানে ৬৬ জন অনিয়মিত অভিবাসীকে তারা শনাক্ত করেছে। সেই অভিবাসীরা পর্তুগালে এসেছেন, আসার পর তাদের সাথে তাদের যথেষ্ট নিয়মিত হওয়ার যথেষ্ট ডকুমেন্ট ছিল না। যদিও তাদের ভাগ্যে কি ঘটবে এ বিষয়ে বিস্তারিত জানা যায়নি, কেননা আপনারা জানেন যে ৩রা জুনের পর থেকে পর্তুগালে নিয়মিত হতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই একটি ওয়ার্ক পারমিট ভিসা বা একটি রেসিডেন্ট ভিসায় পর্তুগালে আসতে হবে। তো সেই মতো তাদের ডকুমেন্ট না থাকার কারণে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তবে যাই হোক, আমরা যারা পর্তুগালে ৩রা জুনের পরে যদি কেউ এসে থাকেন, আমাদের বাংলাদেশিরা, আপনারা অবশ্যই অবশ্যই চলাফেরার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। কেননা যদি আইন শৃঙ্খলা বাহিনী আপনার সম্মুখীন হন এবং তারা যদি আপনার কাছে পর্তুগালে নিয়মিত হওয়ার কোনো ডকুমেন্ট না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হবে। হয়তো গ্রীষ্মের শেষে সরকার একটি নতুন অভিবাসন পরিকল্পনা বিষয়ে কিছুটা ইঙ্গিত দিয়েছে, তবে কি হবে তা নিশ্চিত নয়। যদি ভালো কিছু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যদি আপনি কোনো কারণে ফিসক্যালাইজেশনের শিকার হন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এই বিষয়টিকে অতিক্রম করে আবার নতুন চ্যাপ্টারে যেতে অনেক জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। সুতরাং ৩রা জুনের পরে যদি কেউ এসে থাকেন, অবশ্যই অবশ্যই চলাফেরায় সাবধানতা অবলম্বন করবেন।
এদিকে পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ দল ব্লক এস্কেরদার মারিয়ানা মর্তাগো আজ সংসদে বলেছেন যে সরকার সস্তা এবং নীরব অভিবাসী চায়। আজ সংসদের বিতর্কের আলোচনায় তিনি বলেছেন যে আমরা এমন একটি দেশ চিন্তা করি যেই দেশটিতে 1000 ইউরো বেতন, যারা ফিলিস্তিনকে সমর্থন দেয়, এমনকি তাদের একটি সঠিক অভিবাসন নীতি রয়েছে। যদিও ডানপন্থীরা এর বিপরীত, তারা এদেশের জনগণের অর্থনীতির মালিক যারা, দেশের জনগণ, তাদেরকে উপেক্ষা করে তারা নীতি নির্ধারণী গ্রহণ করে। এমনকি তিনি বলেছেন যে যুক্তরাজ্যের উদাহরণ দিয়ে বলেছেন যে বিগত সরকারের যে অভিবাসন নীতি, সেই অভিবাসন নীতিটি তাসের ঘরের মতো পর্যবসিত হয়েছে। সুতরাং এ বিষয়ে তিনি সরকারকে সাবধানতা অবলম্বন করার বা সতর্ক হওয়ার পরামর্শ দেন। আপনারা জানেন যে পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ দ্বীপাঞ্চল গত কিছুদিন আগেই একটি নতুন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এমনকি একটি অচলাবস্থাকে ঘিরে, এবং সেই নির্বাচন হওয়ার পর এই দ্বীপের প্রথম বাজেটটি কোনো জটিলতা ছাড়াই অনুমোদন হয়েছে। যদি এই বাজেটটি অনুমোদন না হতো সেক্ষেত্রে কিন্তু একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হতো, অর্থাৎ আবারও যদি বাজেট অনুমোদন না হতো তাহলে দ্বীপাঞ্চলটিতে আবারও নতুন করে নির্বাচনের প্রয়োজন দেখা দিত। এমন পরিস্থিতিতে বলা যায় বর্তমান ক্ষমতাশীল এই এডি সরকারেরই একটি দল এবং সিডিএসপিপি তারা 21টি ভোটে এই বাজেট অনুমোদন করে। জেপিপি এবং ইনিশিয়েটিভ লিবারেলের বিপক্ষে ভোট দিলেও পিএস এবং সেগা কিন্তু এবং প্যান তারা নীরব থাকার কারণে বাজেটটি অনুমোদন হয়। যদিও সংখ্যাগরিষ্ঠ সরকার না হওয়ার কারণে এইবারের বাজেটটিও ব্যর্থ হওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে এই রাজনৈতিক সংকট এড়ানোর জন্য আবারও পর্তুগালেও কিন্তু আপনারা জানেন যে বর্তমান যে এডি সরকার রয়েছে, ডানপন্থী সরকার রয়েছে, তাদের কিন্তু সংখ্যাগরিষ্ঠতা নেই। বলতে গেলে নতুন বাজেট অনুমোদনকে কেন্দ্র করে গত কিছুদিনের মধ্যেই বাজেটের প্রস্তাব আসবে সংসদে। যদি বাজেট অনুমোদন না হয় তাহলে পর্তুগালও আবার রাজনৈতিক সংকট দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটি হুঁশিয়ারি দিয়েছেন সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো নুসান্তেস। তিনি সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। যদিও প্রধানমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি আগামী শুক্রবার প্রত্যেকটি রাজনৈতিক দলের সংসদীয় বিষয়ক নেতাদের নিয়ে তিনি এই বাজেট অনুমোদন আলোচনার বিষয়ে বসবেন এবং আলোচনা করবেন। যেটা বলছিলাম যে আমাদের যে অভিবাসন বিষয়ক কিছু তথ্য আপনারা সবাই জানতে চান যে আমাদের বেশ কিছু বিষয়ে আমাদের সমস্যা রয়েছে। আপনারা জানেন যে বর্তমানে একটি জটিল পরিস্থিতি যাচ্ছে পর্তুগালের অভিবাসন অধিদপ্তরকে ঘিরে। এমন পরিস্থিতিতে আমাদের বেশ কিছু বিষয় করণীয় রয়েছে। অর্থাৎ যদি আমি বলতে যাই, আমরা যে কোনো প্রসেসেই, আমার নিজের বায়োমেট্রিকের প্রসেস হোক, আমার সন্তানের হোক, পরিবারের হোক, যেটা যেভাবেই হোক না কেন আমরা খুব তাড়াহুড়ো করি। অনেকে দেখা যায় কার্ড রিনিউর ক্ষেত্রেও অনেক ধরনের জটিল পরিস্থিতির সৃষ্টি করেছেন। দেখুন, আমরা সবাই জানি যে আইমাতে একটি অচল অবস্থা রয়েছে। তো আপনি যদি একটা প্রসেস চালু হয়ে থাকে, এই প্রসেসটি কিন্তু শেষ হবে। এমন দৃষ্টিকোণ থেকে আপনার কিন্তু এই কার্যক্রমটি চালিয়ে যাওয়া উচিত। কেননা আপনি যদি তাড়াহুড়ো করতে চান, তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু পরিস্থিতি আরো অনেকটা জটিল করবেন। শুধু পরিস্থিতি জটিল হবে না, আপনার স্বাভাবিক জীবনও কিন্তু ব্যাহত হবে। আপনার কার্ড আসছে না সে চিন্তায় কিন্তু আপনার বর্তমানে চাকরির ক্ষেত্রে আপনার জটিল পরিস্থিতির সৃষ্টি হবে। তাছাড়া আমাদের আরো বিভিন্ন বিভিন্ন সমস্যা রয়েছে, এসআইএস এর সমস্যা, আমাদের বেশ কিছু সমস্যা রয়েছে, ট্যাক্সের সমস্যা। তো সুতরাং আপনারা যে যে প্রসেসটাই চালু করেছেন ধৈর্য ধরে অপেক্ষা করুন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি একজন আইনজীবীর পরামর্শ নিয়ে যদি কোনো জটিল পরিস্থিতি হয়ে থাকে, আপনি অপেক্ষা করুন aima থেকে আপনাকে কি জানানো হয়। না জানানোর পূর্বে আপনি কোনো ধরনের প্রসেস গ্রহণ করবেন না। যদি আপনার কার্ড 90 দিনের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে না আসে থাকে, সেক্ষেত্রে আপনি একজন আইনজীবীর পরামর্শ নিতে পারেন। আইনজীবী যেভাবে নির্দেশনা দেন সেই অনুযায়ী আপনি অগ্রসর হবেন। এমন কিছু করবেন না, কারো পরামর্শ বা কারো বুদ্ধিতে এই কাজগুলো করবেন না। আর যারা পর্তুগাল ছেড়ে বাইরে থাকেন, অবশ্যই অবশ্যই পর্তুগালে এসে একজন আইনজীবীর পরামর্শ নেবেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করবেন যে আইমার সিদ্ধান্তের জন্য। কেউ 3 মাসে কার্ড পেয়েছে, কেউ 6 মাসে কার্ড পেয়েছে। এক্সট্রাঅর্ডিনারি বিষয় কিন্তু এক্সট্রাঅর্ডিনারি। সাধারণভাবে আপনার কি হচ্ছে, আপনার এসআইএস রেখে আপনি আপনার এসআইএস এর সমস্যা থাকার পরও আপনি আইনজীবীর মাধ্যমে 6 মাসে কার্ড পেতে যাচ্ছেন, এমন অনেকেই কিন্তু রিজেক্ট হয়েছে। তো সুতরাং আশা করছি স্বাভাবিক নিয়মে স্বাভাবিক প্রসেসে আপনার প্রসেসটি করুন এবং অপেক্ষা করুন আইমার নির্দেশনার। একটি নির্দিষ্ট সময় গেলেও কিন্তু আপনার জন্য ভালো ফলাফল অপেক্ষা করবে। এই ছিল আজকের মতো বলতে আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।